নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আপনাদের জন্য কালিকাপুর রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিটের দূরত্বে 4 কাঠার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। এই রাস্তাটি দেখছেন, এটি 12 ফুটের চওড়া রাস্তা রয়েছে, সোজা চলে গেছে রেলওয়ে স্টেশনের দিকে। এখান থেকে রেলওয়ে স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিট। আর এখান থেকে পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যেই আপনারা ব্যাংক, বাজার, railway station, nursing home, school সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই রাস্তা সোজা চলে গেছে একদম জমির ওপরে। এটি রয়েছে 10 ফুটের চওড়া রাস্তা, 4 চাকা আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। আর এই হচ্ছে জমিটি বন্ধুরা, খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনাদেরকে বলেছি মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে রেলওয়ে স্টেশন রয়েছে। আর এখান থেকে জমির সীমানা একদম সোজা চলে গেছে ওইদিকে, আর ওখান থেকে জমির সীমানা ওইদিকে ঘুরে গেছে। আপনাদেরকে ওদিকে গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। আর এদিকে এই যে 10 ফুট চওড়া রাস্তা রয়েছে, আর এই রাস্তার গা বরাবর জমির এদিকের সীমানা রয়েছে, সোজা চলে গেছে ওইদিকে। আপনাদেরকে ওদিকটা গিয়ে ওপাশের সীমানাটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনারা যারা রেলওয়ে স্টেশনের একদম কাছে এরকম একটি জমি খুঁজছিলেন, আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে শীঘ্রই যোগাযোগ করুন। আর এপাশের রাস্তার গা থেকে জমির সীমানা ওইদিকে চলে গেছে। এই হলো 4 কাঠার ওপর সুন্দর একটি জমি। আপনারা যারা রেলওয়ে স্টেশনের একদম কাছে এরকম একটি জমি চাইছিলেন, আপনারা বেশি দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকে এখানে জমি কিনে রেখে দিয়েছে, পাঁচিল করে রেখেছে, পরবর্তী এখানে বাড়ি বানিয়ে বসবাস করবে। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে এবং অনেক নতুন নতুন ঘরবাড়িও এখানে তৈরি হয়েছে। এবং আপনারাও চাইলে এরকমই সুন্দর একটি পরিবেশে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। কারণ একদম কাছেই আপনারা পেয়ে যাচ্ছেন রেলওয়ে স্টেশন, 4 চাকা নিয়েও আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। আর জমিটি থেকে মাত্র 5 মিনিটের পায়ে হাঁটা দূরত্বেই আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাংক, বাজার, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা। তো বন্ধুরা, আপনাদেরকে এই জমির লোকেশনটাও একটু বলে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কালিকাপুর। আর এখান থেকে কালিকাপুর রেলওয়ে স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিট। আর এখান থেকে আপনারা খুব সহজে সোনারপুর পৌঁছে যেতে পারবেন এবং কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এখানে ইলেকট্রিক লাইন অলরেডি চলে এসেছে। ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। জমির একদম সামনেই আপনার ইলেকট্রিক পোস্ট পেয়ে যাবেন। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে রেলওয়ে স্টেশনের একদম কাছে আপনাদের জন্য আজকে এই 4 কাঠা জমিটি নিয়ে এসেছি। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 4 কাঠা। আর এই সুন্দর পরিবেশে 10 ফুট চওড়া রাস্তার গায়ে এই 4 কাঠা জমিটির দাম মাত্র 3,60,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনারা যারা এরকমই একটি জমি খুঁজছিলেন রেলওয়ে স্টেশনের একদম কাছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।